আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল আমার শীত ধরছে একটু, মানে বলছিলাম যে শীতই ধরে না শীতই ধরে না, কিন্তু আজকে সকালে দেখতেছি যে না একটু একটু শীত ধরছে। তো যাই হোক, টেবিলে সব নাস্তা রেডি করে ফেলছি। এখানে আছে রুটি, এখানে আছে ভাজি, এটা হলো আলু আর গাজর ভাজি, আর এখানে আছে ডিম ভাজি। Mahin, Mission, Mission come here. সকাল।
শুভ সকাল।
এই যে মিশন, মিশন অনেক ভোরে উঠছে। মিশন হচ্ছে মাহিন আরো বেশি ভোরে উঠছে। মাহিন কয়টায় উঠছে আব্বু?
8টায়।
শুভ সকাল বলো।
ঘুমায়। শুভ সকাল।
এই যেখানে আছে মাহিন। তো আমরা এখন সবাই নাস্তা করতে বসে পড়বো। আর এখানে আমার শিরিন খালাও আজকে তাড়াতাড়ি আসছে। এই যে খালাকে যারা দেখেন না তারা দেখেন। এই তো যাই হোক, নাস্তা শুরু করে দেই। আর এখানে আছে মিশুর আব্বু। এই যে যাই হোক, নাস্তা শুরু করে দেই আমরা। নাস্তা খেয়ে চা খাবো। তো যাই হোক, নাস্তা চলতেছে হলো 10:45টায়। এখন বাজে 10:45। এই সময় দুপুরবেলা কেউ আর খেতে চাইবে না। খাওয়ার কথা বললে সবাই বলবে ক্ষুধা নাই, ক্ষুধা নাই, ক্ষুধা নাই। তো এই যে আমার প্লেটটা আমি রেডি করে নিচ্ছি। মাহিন আজকে একটু ডিম খাচ্ছ? ওরে বাবা, আমার বেবি ডিম খাওয়া শিখে গেছে, সেটা তো আমি জানি। আম্মুকে একটু রুটি দাও তো আব্বু। এই যে, thank you বাবা। মিশন, তোমার ডিম পোস্ট হয়ে গেছে, আসো। আজকের ওয়েদারটা বাতাস, সাথে কুয়াশা কুয়াশা, রোদের একদম মানে যদি বংশ নাই, রোদ উঠবে বলে মনেও হচ্ছে না। যদিও আমার খুব একটা শীত লাগতেছে না, কিন্তু সবার লাগতেছে। আমার না লাগলে কি করার, কিছু করার নাই। আমার মোটামুটি অ্যাজ ইউজুয়াল ওয়েদার মনে হচ্ছে। তো একটু জানালা টানালা খুলে দেই, কিছুটা আলো বাতাস একটু আসুক। আমার কাজ টাজ মোটামুটি শেষ, ঘর বাড়ি গোছানো। এরকম দিনে ঘর বাড়ি গোছাতেও ভাল লাগে না, কেমন যেন লাগে। ডাইনিংয়ের লাইটটা কি অফ করলো? আমি ডাইনিংয়ের লাইট দিচ্ছি। মিশন, তোমার চা আছে, চা নিও। তো যাই হোক, এদিকে সব কাজ টাজ মোটামুটি শেষ। খালা কি করতেছে কিচ্ছু জানি না। এখানে দেখি কি যেন রেখে দিছে, ও ডাল ভর্তা করে রাখছে অলরেডি। আর এই যে রান্নাঘরে খালার অবস্থা। এখানে খালা মেবি সিম ভর্তা না, খালা সিম ভর্তা করতেছে। সিম ভর্তা যে সিম যে ছিল তুমি তো ভুলেই গেছো। গরম, এত গরম নেওয়ার দরকার কি?
গরম না হয়ে যা তো জলে
ও, আর এখানে ভাত, আর এখানে মেবি খালার কি এখানে আলু সেদ্ধ দিছে, আলু ভর্তা করবে মনে হয়, এর জন্য।
হালকা গরম।
এই যে আজকে আমাদের ভর্তা দিবস চলতেছে, সাথে চিকেন আছে। চিকেন তো থাকবেই, এটা তো অ্যাজ ইউজুয়াল রাখতেই হবে। তো যাই হোক, এখন বাজে হলো 12:15। এখন ঘর বাড়িগুলো একটু মুছে দিব, দিয়ে গোসলে যাব। রান্না করি তখন আমাদের রান্নাঘর এরকম বিধ্বস্ত হয়। কার কার রান্নাঘর এরকম বিধ্বস্ত হয় জানাবেন। আর এই বিধ্বস্ত রান্নাঘর ঠিক করে হলো আমার খালা। হঠাৎ করে যাচ্ছি একটু বাহিরে। হঠাৎ করে বাইরে যেতে নিলে কেমন যেন অস্থির লাগে। তো যাই হোক, 2টা বাজে, যাবো আর আসবো। মাহিন গেছে গোসলে, আমি মাত্র গোসল থেকে বের হয়ে দৌড় দিছি। উফ, লিফট না দরকারের সময় দেখা যায় যে পাওয়া যায় না। খালা কয়তলা যাবা?
চারতলা।
ও, চারতলা যাবা। তো যাই হোক, যাবো আর আসবো। তো যাই হোক, লিফটে একটা খালার সাথে দেখা হলো, তার সাথে একটু ভেড়া পেঁচাল পারলাম, তো পেরে ভাবলাম যে বের হয়ে যাই। উফ, হাইরে শীত আজকে বলে, বাইরে বাতাস। তবে এই দিনই ভালো গরমের চেয়ে। ওরে বাবা, কারেন্ট গেল নাকি? বোঝা যাচ্ছে না যদিও, দেখা যাক। একটা রিক্সাও খালি পাবো না, সব ভরা। হাইটেই যাই, কাছেই আছে, বেশি দূরে না। কিছু কিছু জায়গা আছে হেঁটে গেলেই তাড়াতাড়ি হয়, রিক্সাতে গেলে সময় লাগে বেশি। আর একটা রিক্সাও খালি নাই, যেতে পারবো না। কাজ শেষ করে বাসায় চলে আসছি। এখন নিজের বাসায় ঢুকতে নিজেই তালার সম্মুখীন হয়ে পড়ছি। এই যে তালা, চাবি নিয়ে বের হই নাই, আমার কখনোই চাবি নেওয়ার কথা মনে থাকে না। তো যাই হোক, এখন কি করার, বাসায় ফোন দিলাম, দেখে আসে নাকি। চাবি আছে আপনার কাছে? চাবি তো নাই, আমিও তো দাঁড়ায় আছি। বললাম তো এখন আমার ছেলে বের হয়ে গেছে, ওর কাছেই নাকি চাবি, সেটাও বুঝতেছি না। তো দেখা যাক, বাসায় চলে যাই। বাজে 2:15, মাহিন টেবিলে বসে গেছে। তো আজকে আমাদের ভর্তা দিবস। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, এখানে আছে ডাল ভর্তা, এখানে আছে হলো মাছের ডাল। আজকেও রান্না করা হয়েছে, কালকে মজা হয়েছিল এটা ভেবে আজকেও মাছের ডালটা রান্না করা হয়েছে। এখানে আছে আলু ভর্তা, এখানে আছে সিম ভর্তা, আর এখানে আছে অ্যাজ ইউজুয়াল চিকেন। আমাদের পচা মাহিনের জন্য অ্যাজ ইউজুয়াল চিকেন রাখতেই হয়, অবশ্যই পচা।
আমি পচা।
শুভ দুপুর সবাইকে।
শুভ দুপুর।
শীতের দিনে মানে যাই কিছু করি না কেন, বিকালবেলা মনে হয় যে চাটা একদম মানে এমার্জেন্সি হয়ে যায়। আর আসরের নামাজের অজুটা করতে নিছি, দেখি যে টাঙ্কির পানি এত ঠান্ডা, এত ঠান্ডা তা বলার মতো না।
আমাদের একটু ভুল হয়ে গেছে, গিজারটা একটু আমরা আউটসাইডের ওয়াশরুমে দিয়ে দিছি, মানে ডাইনিংয়ের যে ওয়াশরুম সেই ওয়াশরুমে দেওয়া হয় না। এর জন্য এই ওয়াশরুমের পানি মানে এত ঠান্ডা থাকে, তারপরও কিছু করার থাকে না। আর আমি আবার মানে নিজস্ব ওয়াশরুম ছাড়া অন্য ওয়াশরুমে কিচ্ছু করতে পারি না, উজু গোসল কোনো কিছু করতে পারি না। আমি এমনিতেই একটু মানে সমস্যা আমার আছে, সূচিবায়ের মতো সমস্যা আছে। তারপরে আবার মানে নিজেরা ব্যবহার করলে তাতে কি হয়েছে, আমি কিছুতেই মানে যেতে পারি না। আমি যেটা ইউজ করি সেটাতেই আমার সব কিছু করতে হবে। তো এর জন্য মানে একটু সমস্যা। তো আমি উজু করতে যেয়ে আমার মনে হচ্ছে যে ঠান্ডা পানিতে আমার হাত একদম অবশ হয়ে গেছে। আমার শীত আসলে মানে খুব একটা লাগে না, কিন্তু স্পেসিফিক দু একটা সময়, যেমন দুপুরবেলা একটু শুতে গেলে, আর এই যে আজকে একটু উজু করার সময় মনে হলো যে শীত লাগতেছে। তো মাহিন আমার সাথে ইয়ার্কি করতেছে যে আম্মু তোমার তো শীতই ধরে না, আজকে আবার শীত লেগে গেল। তো বললাম যে হ্যাঁ বাবা, আজকে আমার একটু শীত লাগতেছে। তো এই যে চার পানিটা দিয়ে দিছি। আমি কিন্তু চাটা ইদানিং আমার সাহেব এই পাতিলটা দেখাইছে যে পাতিলে চা বানালে চা পড়বে না, তুমি ছোট ছোট পাতিলে চা বানাও, এর জন্য চা পড়ে যায়, চার কাছে দাঁড়ায় থাকতে হয়। তো উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ মানুষ, একটু রান্নার উপদেশ দিছে, এই জন্য আমি সেটা শুনে সেই পাতিলে চা বানাচ্ছি। তো মাহিন নামাজ পড়ে চলে আসছে, মিশন এখনও আসে নাই, মিশন তো মানে সন্ধ্যার দিকে বাসায় ফেরে। এই তো ভাবতেছি যে না এখন চা খেয়ে নিয়ে মাগরিবের নামাজ পর্যন্ত অপেক্ষা করা আর সম্ভব না। আর রান্নাঘরে এত 2 দিন পর পর ক্লিন করি, তারপরে কেমন যেন তেল কাজটা তেল কাজটা লেগেই থাকে লেগেই থাকে, ভাল লাগে না। তো চাটা উঠায় দিচ্ছি আর ভাবতেছি যে আসলে শীতের পিঠা কবে খাবো, কবে বানাবো বাসায়। এটাতে শীতই তো পড়ে না, ভাবতেছি যে দেখি তো পিঠাটা বাসায় বানাতে পারে কিনা। তো ওইটা রিয়া কিনবো নাকি পিঠাই কিনে নিয়ে আসবো বুঝতেছি না। ওটা রাখলে আবার যখন শীতের দিন চলে যাবে, আমার বাসায় তো এমনিতেই বাসন কোসন এত গড়াগড়ি করে তা বলার মতো না, এত বাসন কোসন আমার আর দেখতে ইচ্ছা করে না। মনে হয় কি যেটা অপ্রয়োজনীয়, এই যে কাপগুলো মানে অনেক দিন ব্যবহার করা হয়েছে, এখন মনে হয় যে এই কাপগুলো রেখে এখন একটু অন্য কাপগুলোতে চা খাই, এটা মনে হয়। এই হলো অবস্থা। তো আবার সেই পিঠার ওটা নিয়ে আসবো, আবার দেখা যায় পিঠা খাওয়া হয়ে গেলে আবার সেটা ধোও, র্যাপ করো, আবার রেখে দাও আগামী শীতের জন্য। এটা একটা প্যারা। যেমন এই যে কালকে কড়াইটা নিছি, কড়াইটা আমার পিঠা ভাজা ছাড়া আর অন্য কোনো কাজই কিন্তু লাগবে না। এখন পিঠা খাওয়া হয়ে গেলে তখন দেখা যাবে ওইটা আবার তুলে রাখতে হবে। এই হলো জিনিসপত্রর মানে কি বলবো একটা মানে প্যারার উপরে প্যারা লেগেই থাকে। তো চাটা হয়ে গেছে অলরেডি। ঘড়িতে বাজতেছে একদম কাটায় কাটায় 5টা, আর মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে এরকম একটা ভাব। তো যাই হোক, 25 তারিখ থেকে দিন তো মনে হয় একটু একটু করে বড় হচ্ছে, মানে 5 মিনিট 5 মিনিট করে। এখন তো একটু মানে আগে তো আজান দিত 5টা 10-এ, 5টা 12-তে, এখন একটু দেরিতে দিচ্ছে। তো যাই হোক, ফ্লোরে পা দেওয়া যায় না, টাইলসের ফ্লোরে এত ঠান্ডা, এত ঠান্ডা, এই রে বাপরে বাপ। উফ, এই যে পা রাখছি এখানে, একদম ঠান্ডায় মনে হচ্ছে যে আমার পা জমে যাচ্ছে।
আর এই যে বাইরে কুয়াশা কুয়াশা ভাব, মনে হচ্ছে যে কুয়াশা ভাব কি কুয়াশা পড়েই গেছে। এই যে প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়ছে, আর সেই সাথে ধুলার আবরণ দিয়ে ভর্তি, চতুর্দিকে মনে হচ্ছে ধুলা দিয়ে ভর্তি হয়ে আছে এরকম। তো যাই হোক, রাত্রে আর রান্না বান্নার ঝামেলা নাই। খালা চলে আসলে বলবো যে রুটি বানাতে বেশি করে, কারণ এই শীতে না কেউ ভাত খেতে যাবে না। আমারই তো ভাত খেতে ইচ্ছা করতেছে না। দুপুরবেলা কোনো রকম মানে জাস্ট হাজিরা দিছি, খেতে হবে তাই খাইছি, কি খাইছি না খাইছি মনে হয় ভুলেই গেছি এরকম। এই শীতের দিনে ভাত খেতে ইচ্ছা করে, অসহ্য লাগে সবকিছু। তো যাই হোক, ড্রয়িং রুমের লাইটটা আপাতত একটু দিয়ে রাখি, ওইখানে একটু ফাঁকা থাকে তো ওইটা দিয়েই দেখা যায় দুই একটা মশা চলে আসে সন্ধ্যার দিকে। আর এটা লাগানো থাকলে ভিতরের দিকে আর শীত লাগবে না, কম লাগবে। বাইরে আমার এখনো কাপড় চোপড় রয়ে গেছে, আজকে একটা কম্বল ধুয়ে দিছি। মাহিন, তোমাকে কম্বল তুলতে বলছিলাম, তুলছিলা? মাহিন দুষ্ট হয়ে গেছে, পরীক্ষা শেষ তো, মানে আরামের উপরে একদম বেশি আরাম হয়ে গেছে, না উঠানো হয় না। এই যে সব কাপড় চোপড় এদিক দিয়ে রয়েই গেছে, কেমন যেন ভেজা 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 লাগতেছে, শুকাইছে এরকম মনে হচ্ছে না। এটা কি ঠান্ডার কারণে নাকি শুকাই নাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, কম্বলটাও তুলে ফেলতে হবে। আর এই যে কাপড় চোপড়গুলো কালকে দেওয়া হয়েছিল এখানে, আজকে শুকায় গেছে, কিন্তু এখন এগুলো নামানো হয় না। এখন এগুলো নামায় যার যার জিনিস তার তার ইয়াতে দিতে হবে। আব্বু, এই জিনিসগুলো একটু ভাঁজ করে ফেলেন তো। আর এই যে চেয়ার, মাহিনের রুমের চেয়ারগুলো সব ধুতে হবে। চেয়ারগুলো নকশা ফকশার ভিতরে না কেমন ধুলা আটকে আটকে আছে, এগুলো সব সরাই দিতে হবে আব্বু। ইয়া হয় নাই, কি যেন বলে, ভেজা। হ্যাঁ হ্যাঁ, সরাই দাও। এই জন্য তো তোমার ওই রেলিং খালি করে দিলাম আম্মু, ওটাতে একদম সুন্দরভাবে দিয়ে দাও। না আম্মু দিয়ে দিব নি, রাখো। বাচ্চারাও ঠান্ডার মধ্যে না নড়াচড়া করতে চায় না। আর এই যে আমার রুমে চিরাচরিত রূপ, সবসময় দুপুরের পর থেকে আমার কমফোর্টার এরকম এলোমেলো হয়ে থাকবে। আমি যখনই সুযোগ পাবো তখনই কমফোর্টারের মধ্যে ঢুকবো আর বের হবো, ঢুকবো আর বের হবো, কারণ টুকিটাকি কাজ তো থাকেই, খালি তো ঢুকে বসে থাকলে হয় না। এই হলো সমাচার। তো যাই হোক, শীত ভাল লাগে, কিন্তু শীতের এই তীব্রতা ভাল লাগে না। হালকা হালকা শীতে ভালো, যেমন আজকে আছে মোটামুটি লাগতেছে, কিন্তু জানুয়ারি মাসে তো প্রচণ্ড পরিমাণে মনে হয় শীত পড়বে। আর উত্তরবঙ্গে আমাদের ওদিকে খবর নিলাম, ওদিকে তো শীতের বলে মানে যাতা অবস্থা। তো যাই হোক, শীত শীত করতে করতে ভিডিওটা আজকে পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।